গাইস, তো JayantoSampa ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখেই বুঝতে পারছো আমরা কোথাও যাচ্ছি এখন, কিন্তু কোথায় যাচ্ছি এখন বলবো না, গিয়ে পৌঁছেই জানাবো যে কোথায় এসেছি বা কোথায় আমাদের আজকে নিমন্ত্রণ পড়েছে। তো সেটাই তোমাদের ব্লগে শেয়ার করবো, দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ঠিক আছে, বিয়ের পরে প্রথম নিমন্ত্রণ, তার মানে তো প্রথম বলতে আত্মীয় স্বজনের মতো পেয়েছি, কিন্তু বন্ধুদের তরফ থেকে পাইনি, তো এটা বন্ধুদের তরফ থেকে পেয়েছি।
প্রথম বলতে এর আগে মানে আত্মীয় স্বজনের নিমন্ত্রণ পেয়েছি। এটা হচ্ছে আমার একটা,
তো আমার বরের বন্ধু, ঠিক আছে, বন্ধুর মা, তো আমাদের অনেক দিনের ক্লোজ, ঠিক আছে, তো মামি বলি, তো এই মামি আমাদের নিমন্ত্রণ দিয়েছে আজকে, তাই জন্য আসার জন্যে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি।
দেখো বিয়েতে আসতে পারিনি,
বিয়েতে আসতে পারিনি, কিছু একটা প্রবলেম ছিল, তো আমাদের একটু অভিমানও ছিল যে আমি যাবো না আর ওদের বাড়িতে।
তাই কিন্তু
তো যাই হোক, মামি সেটা বুঝতে পেরেছে।
এক বছর তিন মাস পর কথা হয়েছে,
এক বছর তিন মাস পরে তো ওরা ফোন করে কথা বলেছে। এমনিতে কথা হতো, কিন্তু আসার ব্যাপারটা ছিল না, কারণ ওই বাড়ির মানে যে মেয়ে আর কি, বনু বলি যাকে, মামির মেয়ে, ও মেয়ে এখন কলকাতায় থাকে, তো ও এসছে, তাই জন্য বললো যে শম্পাদি তুমি অবশ্যই আসো। ওই জন্য সকাল সকাল।
বিনা স্বার্থে মিশে এবং নিমন্ত্রণ করেছে, ঠিক আছে।
খুবই ভালো, খুবই ভালো বন্ধু, বন্ধু কাম বোন দুটোই।
আমার তো আরো অনেকে আছে, আমার তো অনেক বন্ধু বান্ধব সবাই আছে, কিন্তু তারা
তো হ্যাঁ হ্যাঁ, তো অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু এই বন্ধুর একদম তুলনা হয় না, সবাই স্বার্থর বন্ধু, কিন্তু হ্যাঁ একদমই নিমন্ত্রণ করেনি, সবার বাড়িতে যাইও না, খাইও না।
সবাই স্বার্থে মিশেছে, কিন্তু এখনো অবধি আমাদের নিমন্ত্রণ করেনি, ঠিক আছে। তাই আমরা সবার বাড়িতে খাইও না, কারণ নিমন্ত্রণ যেহেতু করিনি, আর গেলেও আমরা কারোর বাড়িতে খাই না, কারণ যেহেতু নিমন্ত্রণ করে ডাকিনি, বিয়ের আগে যা করেছি করেছি।
আর আমরা সত্যি প্রচুর ব্যস্ত, আর হ্যাঁ গেলেও খেতে পারি না। তো ঠিক আছে গাইজ, বিয়ের পরে একটু স্পেশাল, কারণ কি নিমন্ত্রণ ছাড়া কোনোদিনই যাওয়া উচিত না। তো আজকে নিমন্ত্রণ যেহেতু পেয়েছি, তো আর এটাকে ছাড়া যাবে না, বুঝতেই পারছো। তো সেই কারণে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো গিয়ে দেখাচ্ছি তোমাদের, প্রত্যেক জনের সাথে আলাপ করে দেবো, মামি মামা থাকলে মামা, ঠিক আছে, আর হচ্ছে বনু, যার মানে যার মানে প্লিজ প্লিজের জন্য যাওয়া, কারণ বলছে সম্পাদি প্লিজ এসো এসো এসো, তো ওই করেই যাওয়া। তো চলো এখন রাস্তায় একটু ব্লগটা তুলি, কারণ আমাদের এখানে মহিষমর্দিনী তলা খুবই বিখ্যাত। তো চলো একটু দেখিয়ে দিই, মেলায় আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তো আর বক বক না করে দেখাই তোমাদের একটু মন্দিরটা, দেখতে থাকো।
মেলায় আসতে পারি।
এই হচ্ছে সেই বিখ্যাত মন্দির, এই যে আমাদের মহিষমর্দিনী তলা, এই মহিষমর্দিনী তলা দেখো মন্দিরটা। আমরা আসতে পারিনি, জামাই ষষ্ঠীতে খুব ভালো করে বড় করে পুজো হয়। এই যে জয় বজরংবলী বাবা দুটো রয়েছে এখানে, দেখো হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু অন্ধকার। তো এই হচ্ছে মহিষমর্দিনী তলার মন্দির, একটু আসতে চলো। এই হচ্ছে মহিষমর্দিনী তলা, হয়তো কিছু একটা ছিল, ও মেলা ছিল ওটা, তোমার এখনো বাস টাসগুলো এখনো খোলা হয়নি। তো গাইজ এখানে আসলেই মনে পড়ে যায়, আমি ছোটোবেলায় এখানে ইংলিশ পড়তে আসতাম, তো সেইটাও মনে পড়ে যায়। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে।
বলুন স্যার।
তো গাইস আমরা তো পৌঁছে গেছি ওই মামির বাড়িতে। তো দেখো বিনা স্বার্থে মানে মেসে, কারণ হচ্ছে আমরা এক বছর তিন মাস ধরে মামিদের সাথে কথা বলি না, কারণ হচ্ছে মামিদের নিমন্ত্রণ করে গেছিলাম বিয়েতে আসিনি সেই কারণে রাগে। তো রাগ বলতে না, কষ্ট। তো দেখো তারপরে মানে কালকে কথা বলেছে ভিডিও কলে, নিমন্ত্রণ করেছে, অবশ্যই আসতে হবে বিনা স্বার্থে, কোনো কিন্তু স্বার্থ নেই, কোনো কিছু মানে মামির পাশে দাঁড়ায়নি। আর অনেকের পাশে দাঁড়িয়েছি, অনেক স্বার্থে মানুষ মিশেছে, কিন্তু তারা কিন্তু অনেক এখনও অবধি আমাদেরকে কিছুই মানে নিমন্ত্রণ বলো যাই হলো কিছু করেনি।
ও ছাড়ো না ভাই, don't care, চলো ভাই।
তো সেজন্যে আমরা মানে লোকের বাড়িতে খাই না, ঠিক আছে। আর আরেকটা কথা, ও বললো মানে মামির বাড়িতে এসছিস তো মিষ্টি নিতে হবে না। আমি বললাম মিষ্টি নিয়ে কী হবে, ফালতু পয়সাটা বেঁচে যাবে, ঠিক আছে, পয়সাটা বেঁচে যাবে, ফালতু মিষ্টি নিয়ে কী হবে, যাবি না মিষ্টি ছাড়া?
হ্যাঁ মিষ্টি নিয়ে, এ বাবা মিষ্টি নেয়নি গাইস, দেখো মিষ্টি নেয়নি, কিপটে কথাকার। বাট চলো না, মিষ্টি ছাড়া আমি ঢুকবো না। মিষ্টি এনেছো তো?
তো গাইস আমি সাইকেল নিয়ে মিষ্টি নিয়ে এসেছি, ও তো জানে না,
ও মিষ্টি নিয়ে এসছো?
কারণ আমি মিষ্টি ছাড়া যাই না কারো বাড়ি।
ও ওয়াও। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি, চাবিও পেয়ে গেছি, কারণ খোলা ছিল দরজা। এখন আমরা উঠছি।
ফ্ল্যাটের ওপরে থাকতে হচ্ছে, ফোনটা যেন উড়ে আছে।
হুম, আর একটু ওপরে, আর একটু।
তো গাইস সত্যি কথা বলতে এই বাড়িতে বিয়ের আগে এসেছিলাম, তো আজকে আসছি, আজকে মনটা আমার খুব খারাপ, মনটা খুব খারাপ, কারণ হচ্ছে একটা সদস্যকে দেখতে পাবো না এই বাড়িতে।
এক বছর, কারণ সেটাই
সত্যি বলছি খুব মন খারাপ, কারণ হচ্ছে আমাদের জ্যাকু সকলের প্রিয়, তো একটা ডগি ছিল, তো সে আর আমাদের মধ্যে নেই, তো অনেকটাই মন খারাপ।
জ্যাকু। হুম,
ওকে ছোট্ট থেকে দেখেছি,
আমাদের ভিডিওতেও আছে
তোমরা দেখবে আমাদের চ্যানেলে গিয়ে জ্যাকুকে। তো জ্যাকু যেখানেই থাকিস অনেক ভালো থাকিস।
নিচেরটা।
কোন দিকে রাখবি? এদিকে?
হ্যাঁ
আমরা আগের ঘরটা ডেকে ঠেকে চলে এলাম, বলে ভূত ডেকে চলেছে।
ওরে বাবা কি গরম, ওরে বাবা রে, আমার নতুন বিয়ের পর মিষ্টি গো, ওরে বাবা ওরে বাবা,
আরে বাবা রে, ওরে বাবা রে, এটা হাই করে দাও, হাই। দেখো গাইজ, এটা হচ্ছে মামিটা।
হাই, এ বাবা এরম করে, এ মা, এ ক্যামেরার মতো কি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাইস ওই যে জ্যাকু,
সত্যি কেমন লাগে না মনটা।
একজনই নেই। টিকিট মিলিয়ন মিলিয়ন ভিউ, বুঝলি,
শিব ঠাকুর সেজে কোথায়? হ্যাঁ ওদের ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে।
ওয়ান মিলিয়ন, পাঁচ ছ লাখ ভিউ আমাদের।
আজ থেকে করছে পেমেন্ট ঢুকছে কিছু?
সেই আম
হ্যাঁ এইটা কি ঢুকলে তো মানে মোটা টাকা ঢুকবে, আর প্রতি মাসে মোটা টাকা পাবি, তাই হচ্ছে দেরি করে।
পেমেন্ট ঢুকছে? হ্যাঁ,
ভিউ ভিউজ আর অ্যাড হাতে।
এই মিলিয়ন হয়ে গেছে, ব্যাস।
হাই করো, হাই।
তো গাইস সেদিনকে মামিরা বেশি কিছু রান্না করতে পারিনি বলে আমাদেরকে আরও একদিন নিমন্ত্রণ করে ডেকেছে, অবশ্যই যাব, কারণ হচ্ছে মামিরা খুবই ভালো। আর কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।